সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে কথা বলবো। আজকের আলোচনা যারা শুনছেন সবাই কোনো না কোনোভাবে এই তথ্যগুলো জেনে উপকৃত হবেন। এগুলো ভবিষ্যতের জন্য সংরক্ষণ করে রাখবেন, কাজে লাগবে কোনো না কোনোভাবে, পারলে শেয়ার করবেন। আপনি কানাডিয়ান হন, নন কানাডিয়ান হন, কানাডাতে থাকেন আর আউট অফ কানাডাতে থাকেন, সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো যে যে কোনো ক্যাটাগরিতে আবেদন করার পরে আপনার হোক, আপনার আত্মীয় স্বজনের হোক, যে কোনো কারোই হোক, কারো যদি Application Refuge হয় তাহলে আপনি কি করণীয় অবলম্বন করবেন, কি কি করতে পারেন, সেগুলোর বিস্তারিত তথ্য আজকে আমরা তুলে ধরব পুঙ্খানুপুঙ্খ রূপে আজকের এই আলোচনায়। সে কারণে আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ এবং একটি সার্বজনীন আলোচনা। যারা কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্ট ক্যাটাগরিতে আবেদন করতে চান, ভিজিট ভিসা আবেদন করতে চান কিংবা স্টাডি পারমিটে আবেদন করতে চান, রিফিউজি ক্লেম করতেছেন, সবার জন্যেই এই তথ্যগুলো সহায়ক হবে। কারণ আপনি অ্যাপ্লিকেশন করবেন, এটা কোনো গ্যারান্টেড না যে আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট হবে। বিভিন্ন কারণে অকারণে আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হতে পারে। কারণে রিফিউজ হতে পারে মিনস আপনার এখানে হয়তো কোনো শর্টিংস থাকতে পারে, ডকুমেন্টে শর্টেজ থাকতে পারে, আপনার ইনফরমেশনে ভুল থাকতে পারে, সেটা হচ্ছে যথাযথ কারণে। আবার সব কিছু ঠিকঠাক আছে, তারপর আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হয়ে গেছে, অনেকেরই এরকম ঘটে, সেটা হলো অকারণে। তো এই অকারণেও ঘটলে সেক্ষেত্রেও কী করণীয় সবগুলো আপনাদের জানাটা জরুরি। Did IRCC refuse your application, what to do next? তো Application Refuge হতেই পারে, যেটা বললাম। তো সেক্ষেত্রে আপনার করণীয়গুলো দুইভাবে বিভক্ত হতে পারে। একটি হচ্ছে সাথে সাথে বা কিছুদিন পরে রিঅ্যাপ্লাই করা, আর একটি হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটা কী কারণে রিফিউজ হলো সেটি আইডেন্টিফাই করার পরে এখানে আরও তিনটি স্টেপ আপনি নিতে পারেন। একটি হচ্ছে আপনার সিরিয়ালে আসতেছি বিষয়গুলো, রিকনসিডারেশন রিকোয়েস্ট, একটি হচ্ছে রিকনসিডারেশন রিকোয়েস্ট, এরপরে যে স্টেপ সেটা হচ্ছে file a notice of appeal, এবং আরেকটি পদ্ধতি হচ্ছে এখানে apply for leave and judicial review. এই তিনটি মেজর পয়েন্টের মাধ্যমে আপনি আপনার অ্যাপ্লিকেশনটা এখানে আপনার রানিং যে অ্যাপ্লিকেশনটা রিফিউজ হলো সেটার এগেনস্টে পদক্ষেপ নিতে পারেন। যদি আপনি রিঅ্যাপ্লাই করতে চান তাহলে তিনটি স্টেপ আপনি এক্সিট করতে পারেন, তিনটি স্টেপ আপনার ফলো করতে হবে না, জাস্ট রিঅ্যাপ্লাই করবেন। তো জাস্ট হেডিংগুলো বললাম যে কি কি স্টেপ এখানে রয়েছে। তো একটা Application Refuge হওয়ার পরে কি কারণে রিফিউজ হলো সেটার জন্য একটি গদবাঁধা লেটার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আপনাদেরকে পাঠিয়ে দেয়। সেখানে আপনারা দেখবেন যে ইমিগ্রেশন অফিসার মেনশন করবে যে সে সন্দেহ করতেছে আপনি কানাডাতে গেলে আর ফিরে আসবেন না। সে সন্দেহ, সে বলতেছে যে তোমার পর্যাপ্ত পরিমাণে অ্যাসেট এবং ফিনান্সিয়াল ক্যাপাসিটি নেই কানাডাতে ঘোরার। এরপরে সে বলতেছে এই স্টুডেন্ট হলে তোমার আইএলটিএস এক্সাম not satisfactory, আপনি হয়তো আইএলটিএসে 7 পেয়েছেন, তারপরে বলতেছে যে আইএলটিএস বা language result is not enough. তো মানে আশ্চর্যজনক অনেক সময় রিজন তারা দেখায়, এগুলো আসলে একটু ভগ রিজন, যেগুলো উপযুক্ত কারণ থাকে না। প্রকৃত রিজনটা যদি আপনারা কেউ বের করতে চান তাহলে যেটা করতে হয়, একটি জিসিএমএস নোটের জন্যে আপনাকে আবেদন করতে হয়, যেটাকে বলা হয় global case management system, GCMS note. তো এই জিসিএমএস নোটটা আবার আপনি চাইলেই সাবমিট করতে পারবেন তা কিন্তু না, এটার কিছু ফর্মালিটি রয়েছে। তো জিসিএমএস নোটটা আউট অফ কানাডা থেকে আপনি করতে চাইলে আপনার কোন কানাডার সিটিজেন বা পার্মানেন্ট রেসিডেন্টের হেল্প নিতে হবে, বা ইমিগ্রেশন লয়ার যারা অবশ্যই কানাডার সিটিজেন তাদের হেল্প নিতে হবে। আর আপনি সহজেই এটা করতে পারেন কানাডাতে যারা অবস্থান করতেছেন, কানাডিয়ান সিটিজেন, পার্মানেন্ট রেসিডেন্ট অথবা টেম্পোরারি রেসিডেন্ট স্ট্যাটাস নিয়েও ইনসাইড কানাডা থেকে তারা এখানে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে $5 এখানে গভর্নমেন্ট ফি দিতে হয় জিসিএমএস নোটের জন্যে। তবে যারা হেল্প করে তাদের ক্ষেত্রভেদে তারা এটার জন্য আলাদা সার্ভিস চার্জ নিতে পারে, কেউ $100 নেই, ইমিগ্রেশন লয়ার আরও বেশিও নিতে পারে। তো it depends, যেহেতু আপনাকে সার্ভিস দিবে সুতরাং এটা নিতে পারবে। জিসিএমএস নোট নিলে যেটা হবে, জিসিএমএস নোটের মধ্যে আপনি অনেকগুলো তথ্য এখানে ক্লিয়ার হয়ে যাবেন। তো এখানে যে বিষয়গুলো তারা উল্লেখ করবে, অ্যাপ্লিকেশন ডিটেলস থাকবে যে এটা কোন ধরনের অ্যাপ্লিকেশন, কখন এটা রিসিভ হয়েছিল, কখন এটা প্রসেসিং শুরু হয়েছে, এইগুলো জিসিএমএস নোটের মধ্যে থাকবে। তারপরে এখানে ইমিগ্রেশন অফিসার যিনি আপনার ফাইলটা রিভিউ করেছেন তার কোনো বিশেষ নোট থাকলে সেটা সেখানে মেনশন থাকবে। এরপরে আপনি যে ফর্মগুলো সাবমিট করেছেন সেগুলোর কোনো সামঞ্জস্যতা অসামঞ্জস্যতা রয়েছে কিনা সেগুলো এখানে মেনশন থাকবে। এরপরে আপনার কোনো থার্ড পার্টি অর্থাৎ আপনি কোনো যদি রিপ্রেজেন্টেটিভের মাধ্যমে অ্যাপ্লিকেশন সাবমিট করেন সেখানে তাদের কোনো অবজারভেশন বা তারা কোনো আলাদা করে কিছু লিখেছে কিনা সে বিষয়টি আপনি জানতে পারবেন। এরপরে আপনার ডকুমেন্টগুলো সব রিলেভেন্ট ছিল কিনা সে বিষয়গুলো জানতে পারবেন। এরপরে এখানে কোনো স্পেসিফিক রিজনে আপনার অ্যাপ্লিকেশনটা যদি রিফিউজ হয় সেটার জন্যে একটা প্রপার এক্সপ্লেনেশন সেখান থেকে আপনারা পাবেন। তো এছাড়াও এখান থেকে এই সুবিধাগুলো পাওয়ার পরে অর্থাৎ আপনি যখন ক্লিয়ারলি বুঝতে পারলেন যে জিসিএমএস নোটের মাধ্যমে যে প্রকৃতপক্ষে কী কারণে আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হলো, তখন আপনি সেটার আলোকে স্টেপগুলো নিতে পারবেন। To receive a GCMS note you need to submit access to information and privacy ATIP request. This require paying 5 Canadian dollar processing fee. Only Canadian citizens, permanent resident or individuals currently residing in Canada can submit a ATIP. তো এখানে জিসিএমএস নোটের জন্য আবেদন যেটা সেটাকে বলা হচ্ছে ATIP application, access to information and privacy request. তো এখানে কারো কাছে আপনি শুনবেন এটিআইপি, কে বলবে জিসিএমএস নোট। অ্যাকচুয়ালি নিবেন হলো জিসিএমএস নোট, আবেদন করবেন এটিআইপি। এটিআইপি আবেদনের মাধ্যমে জিসিএমএস নোটটা পাবেন।
তো আউট অফ কানাডা থেকে যারা করতে চান, those outside of Canada will have to do so via representative who is either a Canadian citizen, permanent resident or corporation in Canada, and the representative will have to complete consent for access to information and personal information request IMM 7544। এই ফর্মটা ফিল আউট করতে হবে। তো ইউজুয়ালি আইআরসিসি সাধারণত জিসিএমএস নোটে আবেদন করার পরে 30 কর্মদিবসের মধ্যে তারা একটি রেজাল্ট দেয়। IRCC is required to respond within 30 days unless there are circumstance that warrant an extension. তো এর বেশিও অনেকের সময় লাগে, 3-4 মাস সময়ও লেগে যায়। তো এই জিসিএমএস নোট দিলেন আর তারা এটা অ্যাকসেপ্ট করবে তা কিন্তু না, অ্যাপ্লিকেশনের মেরিট বুঝে তারা এখানে রেসপন্স করে। To request GCMS note, your application has to have passed the R10 completeness check. তো আপনার এই অ্যাপ্লিকেশনটা দেওয়ার পরে তারা R10 completeness check করবে, এটা দেখবে যে এই অ্যাপ্লিকেশনের মেরিটটা ঠিক ছিল কিনা, দেখে which is the initial stage of the application review process, determining all required documents is present. তো সব কিছু যদি ঠিকঠাক থাকে তখন তারা এই জিসিএমএস নোটের বিষয়ে পদক্ষেপ নেবে। তো আপনি জিসিএমএস নোট পেলেন, পাওয়ার পরে আপনি দেখলেন যে আপনার কোনো ভুল ছিল না, কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে ইমিগ্রেশন অফিসার আপনার ফাইল রিফিউজ করেছে, তখন আপনি কি করতে পারেন? Submit a reconsideration request. আগের অ্যাপ্লিকেশনটাকেই আপনি পুনরায় বিবেচনার জন্যে এখানে আপনি মেনশন করতে পারেন। সেক্ষেত্রে অ্যাপ্লিকেশনের সময় আপনাকে যে কাজগুলো করতে হবে, এগুলো আবার কেস টু কেস ভ্যারি করবে। এখানে যেহেতু পার্মানেন্ট রেসিডেন্ট কেস, তারপরে টেম্পোরারি রেসিডেন্ট বলতে স্টাডি পারমিট, তারপরে ভিজিটর ভিসা, এই কেসগুলো কেস টু কেস এগুলো ভ্যারি করবে। Immigration application are reviewed, assessed and finalized IRCC officers that have undergo comprehensive training and are equipped to handle case by case in intricacies. That being said, immigration officers can make mistakes. Immigration অফিসারদের ভুলের কারণে আপনার এই যদি ফাইলটি রিফিউজ হয়, তাহলে আপনি খুব সহজেই রিকনসিডারেশন রিকোয়েস্টটা করতে পারেন। You can submit reconsideration request to have the decision made on your application reviewed if you strongly believe the immigration officer handling your case has made an error or if you suspect there has been a misleading that led to an initial rejection. তো আপনি যদি জিসিএমএস নোট নেওয়ার পরে কনফার্ম হন যে প্রকৃতপক্ষেই এখানে আপনার কোনো ভুল ছিল না, এখানে ইমিগ্রেশন অফিসার তিনি এখানে বুঝতে ভুল করেছেন অথবা এখানে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের বিষয় ঘটেছে, তখন আপনি যেটা করতে পারেন সেখানে রিকনসিডারেশন রিকোয়েস্ট আপনি তখন করতে পারেন। তবে এখানে আপনার যে কাজগুলো থাকতে হবে, meet eligibility requirement, have filled out and provide all necessary forms, have submitted a complete application devoid of errors, have provided appropriate primary and supporting documentation. এগুলো আপনাকে এখানে প্রোভাইড করতে হবে।
Have shown adequate proof of financial stability, have completed biometric and provided a police clearance, have provided convincing evidence of intent to leave Canada at the end of your stay. যদি আপনি স্টাডি পারমিট বা ভিজিটে আবেদন করেন, তাহলে তো অবশ্যই আপনাকে কানাডাতে লিভ নেওয়ার একটা পরিকল্পনা শো করতে হবে। Have not misrepresented yourself, are admissible to Canada, have met or fulfilled any other necessary requirement. তো এই শর্তগুলো আপনাকে ফুলফিল করে রিকনসিডারেশন রিকোয়ারমেন্ট বা রিকোয়েস্ট আপনি করতে পারেন। When you submitting RR, you will want to compile a package that includes GCMS note, the application and any document originally submitted, the refusal letter and most importantly the RR letter. তো এখানে বুঝতে পারতেছেন যে রিকনসিডারেশন রিকোয়েস্টের সময় জিসিএমএস নোটটা এটার সাথে দিতে হবে যদি আপনি নিয়ে থাকেন। যেহেতু আপনি আইডেন্টিফাই করার জন্য এটা নিতেই হবে আপনার রিকনসিডারেশন রিকোয়েস্টের জন্য। এরপরে হচ্ছে আপনার রিফিউজাল লেটারটাও এখানে দিবেন। এরপরে আপনার এখানে আর একটা লেটার এখানে ড্রাফট করতে হবে, যেটাকে বলা হচ্ছে রিকনসিডারেশন রিকোয়েস্ট। এখানে যে বিষয়গুলো আপনি তুলে ধরবেন, clearly outline and address the errors or misunderstanding you believe led to your application being refused. অর্থাৎ ইমিগ্রেশন অফিসার যে বিষয়টি বুঝতে ভুল করেছে, সে বিষয়টি আপনি তাকে ক্লিয়ারলি মেনশন করবেন যে যে ধারণাটি করেছে সেটা আসলে ঠিক না, এই অ্যাকচুয়াল ঘটনাটা আপনি তুলে ধরবেন। Provide compelling counter argument where required, provide clarification that may alter the final decision of your case, include new and valid documentation that may sway the officer. নতুন কোনো অ্যাডিশনাল ডকুমেন্ট আপনি ইনক্লুড করতে পারেন। Be persuasive, professional and respectful. তো এই গেল এই সিস্টেমটা। Submitting RR can be done online through IRCC web form. এটা ওয়েব ফর্মের মাধ্যমে করতে পারেন অথবা ইমেলের মাধ্যমে করতে পারেন। তবে এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, there is no fee or hard deadline associated with RR. অর্থাৎ রিকনসিডারেশন রিকোয়েস্টের জন্য আপনাকে আলাদা কোনো ফি পেমেন্ট করতে হবে না। But acting in a timely manner. এখানে আপনার রিফিউজাল লেটার পাওয়ার 30 দিনের মধ্যেই এই রিকনসিডারেশন রিকোয়েস্টটা পাঠাতে হবে। এখন ঘটনা ঘটবে অন্য জায়গায়, সেটা হলো আপনি যে এটিআইপির মাধ্যমে জিসিএমএস নোটের আবেদন করবেন, সেটা পেতেই যদি আপনার 30 দিনের বেশি লাগে, তাহলে তো আপনার এটা পসিবল হবে না। যদি এক সপ্তাহের মধ্যে বা খুব দ্রুত সময়ের মধ্যে জিসিএমএস নোটটা পেয়ে যান, সেটা বুঝে আপনি রিফিউজ হওয়ার ডেট থেকে 30 দিনের মধ্যেই আপনি এই রিকনসিডারেশন রিকোয়েস্টটা করতে পারেন ওয়েব ফর্মের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে। তার মানে এই কাজটি করতে গেলে আপনি কোনো ঝামেলা ছাড়া, অর্থাৎ টাকা পয়সা তেমন একটা খরচ হচ্ছে না, শুধু আপনার জিসিএমএস নোটের জন্য খরচ হচ্ছে। কিন্তু এখানে আপনার মেরিটগুলো স্ট্রংলি তুলে ধরতে হবে। এইভাবে আপনার এখানে ফার্স্ট স্টেজে আপনার রিফিউজাল অ্যাপ্লিকেশনটাকে এখানে চ্যালেঞ্জ করে আপনি রিকনসিডারেশনের জন্য দিতে পারেন। সব কিছু ঠিকঠাক থাকলে আপনি পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেকেন্ড যে অপশন সেটা হলো file a notice for notice of appeal. তো আপনি এখানে দেখা গেল যে ইউজুয়ালি আমরা দেখি যে কোর্টের বিভিন্ন রায় যখন আসে তখন সেই কোর্টের রায়ের জন্যে বা সেটা রায়ের এগেনস্টে আমরা কী করি, দেখা গেলো জজ কোর্টে একটা রায় দিয়েছে, সেটা আমরা হাইকোর্টে যাই, সেটাকে বলা হচ্ছে notice of appeal. You can file a notice of appeal to the Immigration Appeal Division of the Immigration and Refugee Board of Canada to have an application or situation reviewed in three specific circumstances. তিনটি সার্কামস্টান্সের ক্ষেত্রে আপিলগুলো করা যেতে পারে। You want to appeal a family member sponsorship application refusal. আপনারা জানেন যে কানাডাতে স্পন্সরশিপের যে অ্যাপ্লিকেশন সিস্টেম রয়েছে সেটার জন্য আপিল করতে পারেন যদি রিফিউজ হয়। You want to appeal a removal order, আপনাকে যদি কানাডা থেকে রিমুভাল অর্ডার দিয়ে বের করে দিতেছে, আপনি যেন আপিল করতে পারেন। বিশেষ করে এখানে রিফিউজি ক্লেম যারা আছেন কিংবা টেম্পোরারি রেসিডেন্ট নিয়ে আসেন, হয়তো ওভার স্টে করেছেন বিশেষ কোনো কারণে, আপনি আপনার সিচুয়েশনটা ব্যাখ্যা করার জন্য এই রিমুভাল অর্ডার এটার বিরুদ্ধে আপিল করতে পারেন যদি আপনি উপযুক্ত কারণ দেখাতে পারেন। তাহলে you want to appeal the notion that you have not met your permanent residency circumstances. এখানে বিশেষ করে হচ্ছে যারা অনেক সময় পিআর কার্ড হারিয়ে ফেলেন বা আউট অফ কানাডাতে থেকে পিআর কার্ডে আবেদন করে সেই আবেদন যদি রিফিউজ হয় সেক্ষেত্রে এই বিষয়টি প্রযোজ্য হয়। Any other situation will not be considered, including permanent residency or temporary residency decision. Those with refusals not falling under one of the above mentioned circumstances may instead apply for a judicial review. এই তিনটি ক্ষেত্রেই শুধুমাত্র নোটিশ টু আপিল করতে পারেন, বাকিগুলোতে আপনারা জুডিশিয়াল রিভিউ করতে পারেন। সেই স্টেজে আমরা আসতেছি। Submit a consideration request or reapply. You should take this route only if you believe there was an error or fact or law, a principle or natural justice was not observed. There are humanitarian compassionate grounds to justify granting an extension of PR status. There are strict deadline for filing notice to appeal, which are outlined in the below table. এখানে ভালো করে খেয়াল করুন, এই টেবিলটা এখানে দেখানো হচ্ছে আপনার নোটিশ টু আপিলের যে তিনটি ক্যাটাগরি আবেদন আপনারা করতে পারেন, সেক্ষেত্রে এখানে তিনটার জন্য ডেডলাইন রয়েছে। Sponsorship refusal, Canadian permanent resident and Canadian citizen who made an application to sponsor a family member, তাদের যদি রিফিউজাল হয় তারা 30 দিনের মধ্যে তাদের এখানে ফাইল অ্যান্ড আপিলের আবেদনটা করতে হবে, নোটিশ টু আপিল অ্যাপ্লিকেশনটা করতে হবে। সেক্ষেত্রে এখানে তার completed notice to appeal form এখানে দিতে হবে, a copy of the refusal letter send to your family member, অর্থাৎ যে রিফিউজাল লেটার পেয়েছেন সেটা এখানে অ্যাটাচ করতে হবে। রিমুভাল অর্ডারের ক্ষেত্রে যদি কাউকে রিমুভাল অর্ডার জারি করা হয়, বিশেষ করে যারা কানাডাতে আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এটা। Canadian permanent resident, foreign nationals with a PR visa and Convention refugee or protected person, তারা এখানে এই আপিলটা করতে পারেন। রিফিউজি ক্লেমেন্ট ভাই বোনরা ভালো করে শোনেন, এখানে 30 দিনের মধ্যে আপনার রিমুভাল অর্ডার জারি হওয়ার 30 দিনের মধ্যে আবেদনটা করতে হবে। এখানে দিতে হবে আপনার notice of appeal form, এই ফর্মটা ফিল আউট করতে হবে এবং রিমুভাল অর্ডার ফর্মটা এখানে দিয়ে আপনাকে এই কাজটা করতে হবে। রেসিডেন্সি অব্লিগেশনস, এই ক্ষেত্রে permanent resident that apply to a Canadian visa office for a travel document while they were overseas, 60 days from the day the refusal letter was received, a completed notice of appeal form for each person in your family affected by the decision, a copy of the decision letter received from an overseas visa office. তো এই হলো অবস্থা। Notably, you cannot appeal sponsorship refusal or removal order if you or the person you sponsored were found inadmissible. কেউ যদি inadmissible হয় তাহলে সেই এখানে নোটিশ টু আপিল করে কোনো লাভ হবে না, এই বিষয়টি মাথায় রাখতে হবে। Having been convicted a crime in Canada resulting in a 6 month prison sentence, কারো যদি কোনো আপনার তার বিরুদ্ধে যদি কোনো রায় দেওয়া হয় জেলের জন্য বা এই ধরনের কিছু, তাহলে তারা এটা করতে পারবে না। Having been convicted of a crime outside Canada that would receive a maximum prison sentence 10 years under Canadian law, being involved in organized crime, being a security threat, having violated human right, international rights, এই ধরনের কেসের কারণে কারো কোনো সমস্যা থাকলে তাদের এই আপিল করে কোনো লাভ হবে না। After you file a notice to appeal, the AID will give you your hearing date, at which point you and your lawyer will prepare a list of witness and evidence you would like to present at the hearing. তো এখানে আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। On the day of hearing, you and your lawyer, এই কাজগুলো অবশ্যই লয়ারের মাধ্যমে করতে হবে, will cross examine you. A decision may be issued by the end of the hearing or it may take up to 60 days. If your appeal goes successfully, one of the three things will happen depending on the nature of your case. Sponsorship কেসের ক্ষেত্রে যে রেজাল্ট আসবে, the decision to refuse the PR visa application is overturned and the application will resume processing. Positive result হলে সেটা প্রসেসিং চলবে। Removal order, the removal order will be cancelled and you may remain in Canada. Residential অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে you will keep your permanent resident status and be issued a new PR travel document that allows you to re-enter in Canada. এবার আসি আমরা থার্ড যে option, leave and judicial review. কারো যদি অ্যাপ্লিকেশন, সেটা পিআর অ্যাপ্লিকেশন হোক, টিআরভি হোক, এটা রিফিউজ হলে থার্ড যে স্টেজে আপনি এখানে চ্যালেঞ্জ করতে পারেন, সেটা হচ্ছে judicial review. If you have right to You have the right to challenge an immigration officer refusal under the Immigration and Refugee Protection Act. A judicial review involves the federal court reviewing the officer decision to determine if it was reasonable, correct, and lawful. If the court finds it was not, the decision will be overturned. This does not mean that your application is automatically approved, but rather that your application will be returned to IRCC to be reviewed by another officer. তো এখানে বিষয়টি হলো, আপনি যদি অ্যাপ্লিকেশন রিফিউজাল পেয়ে যান, তাহলে থার্ড যে ক্যাটাগরি এখানে আপনি চেষ্টা করতে পারেন সেটা হলো যে এখানে একটি লিভ আপিল করা। Stage 1, to challenge a refusal you must first apply for a leave to seek judicial review. This is essentially obtaining permission from the court to proceed, requiring you to submit a formal application. তো এটা টু স্টেপে কাজ হয়। প্রথমে আপনি যেই আপিলটা করতে চাচ্ছেন রিভিউয়ের জন্যে, এই জন্যে আপনাকে প্রথমে এটার অনুমতি নেওয়ার জন্যে একটা আবেদন করতে হয় ফর্মের মাধ্যমে। সেই ক্ষেত্রে আপনি যদি আবেদন অর্থাৎ রিভিউ করার জন্য অনুমতি পান, তাহলে আপনি পরের স্টেজে যেতে পারবেন, না হলে আপনি রিভিউ করার জন্যে আপনাকে সুযোগ দিবে না। There are strict deadline when it comes to apply for leave, which will begin the day IRCC informs you that your application has been refused. If you miss the deadline, you cannot commence an application for leave and judicial review. তো এখানে আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হওয়ার এখানে ম্যাটার্স অ্যারাইজিং ইন কানাডা, সেটা হলে 60 দিনের মধ্যেই আপনাকে আবেদন করতে হবে। ম্যাটার্স অ্যারাইজিং আউটসাইড কানাডা 15 দিনের মধ্যেই আপনার এই আবেদনটা করতে হবে রিফিউজের 15 দিনের মধ্যে। To obtain leave, you must prepare an applicant's record, which should contain the entire copy of the application, the legal argumentation and case law that supports your application. If the application for leave is accepted by a judge, you will be given permission to bring your case forward for the actual judicial review. তো যদি আপনার অ্যাপ্লিকেশনটা, আপনার লিভটা যদি অ্যাকসেপ্ট করে জাজ, এটা অ্যাকসেপ্ট করে, তাহলে এটা রিভিউয়ের জন্যে যে ইমিগ্রেশন অফিসার আপনার এটা রিফিউজ করেছিল সেই ইমিগ্রেশন অফিসারকে না দিয়ে অন্য আরেকজন অফিসারের মাধ্যমে সেটা আবার অ্যাসেসমেন্টের জন্য পাঠানো হবে। সব কিছু ঠিকঠাক থাকলে দেন আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট হবে। এভাবে মূলত কাজগুলো হয়। তো আলোচনা দীর্ঘায়িত হচ্ছে। এখানে এই ধরনের রিভিউ কেসের ক্ষেত্রে অনেক হাই লেভেলের লয়ারের মাধ্যমে কাজগুলো করতে হয়। তো এখানে তিনটি গ্রাউন্ড আমরা দেখালাম যে আপনার অ্যাপ্লিকেশন যদি রিফিউজ হয় আপনি এখানে চ্যালেঞ্জ করতে পারেন তিনটি ক্যাটাগরিতে। আর এই তিনটি পদ্ধতি আপনি যদি না চান তাহলে আপনি যেটা করতে পারেন সেটা হলো যে সিএমএস নোট পেয়েছেন, কোন কোন জায়গায় সমস্যা আছে সেই সমস্যাকে অ্যাড্রেস করে আপনি নতুন একটি অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, submit another application. If your immigration application has been refused, you can submit another application unless your decision letter explicitly states that you cannot. This is likely the simplest and most effective route for dealing with a refusal overall.
It is also your only choice if your application was justly refused, meaning you concede there was no error of fact or law made by the immigration officer reviewing your application. The benefit associated with merely applying again is that you will already be familiar. এটা পড়তেছি না। এখন আপনি নতুন করে জিসিএমএস নোট যেটা পেলেন, সেই জিসিএমএস নোটে অ্যাকচুয়ালি যে জায়গায় আপনার ঘাটতি ছিল সেই ঘাটতিগুলোকে অ্যাড্রেস করে আপনি নতুন অ্যাপ্লিকেশন করতে পারেন। Once you have established why your application was refused, you can include additional documentation and information strengthen your case. অর্থাৎ কী কী কারণে, কী কী সন্দেহের কারণে, কী কী ডকুমেন্টের অভাবে অ্যাপ্লিকেশন রিফিউজ হয়েছিল সেগুলো আপনি এখানে ফোকাস করে নতুন করে ডকুমেন্ট এখানে অ্যাড করে নতুন রিঅ্যাপ্লাই করলে তাহলে অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট হওয়ার 90% পসিবিলিটি থাকে। তো এখানে for instance, if your visa application was refused because you did not demonstrate sufficient financial resource, সেক্ষেত্রে আপনি আরও ভালো করে এক্সপ্লেনেশন দিবেন যে ফিনান্সিয়াল রিসোর্সগুলো যে অ্যাকচুয়ালি স্ট্রং, ব্যাংকের ডকুমেন্টগুলো যে আপনার নতুন করে ব্যাংক স্টেটমেন্ট দিবেন, এখন যে আপনার ব্যাংকের ব্যালেন্স রয়েছে সেগুলো মেনশন করবেন, নতুন করে একটি লেটার অফ এক্সপ্লেনেশন দিবেন আপনার বিষয়গুলো ব্যাখ্যা করে। এরপরে if reapplying, do so as soon as you have addressed the refusal reasons. Delaying your application could result in change of immigration policies and eligibility criteria that may affect your chance of approval. তো আমরা আলোচনা শেষ পর্যায়ে এসেছি। আজকে মূলত আমরা কিছু ভিতরের তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে একটা অ্যাপ্লিকেশন রিফিউজ হলে, বিশেষ করে পার্মানেন্ট রেসিডেন্স অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ হলে এখানে অনেক ধরনের ক্রাইসিস তৈরি হয়, সেখান থেকে আপনি কীভাবে উত্তরণ পেতে পারেন তার একটি গেটওয়ে আমরা দেখানোর চেষ্টা করেছি। তো আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। আপনাদের যে কোনো সহযোগিতার প্রয়োজনে আমাদেরকে অবশ্যই নক দিবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।